সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। চলুন ব্লগটা আজকে এখান থেকেই স্টার্ট করছি। ছেলেকে স্কুলে দিতে গেছিলাম, তখন ফোন এসছে অ্যামাজন থেকে যে আপনার দরজার সামনে দাঁড়িয়ে আছি। তো আমি তাড়াতাড়ি, আমি তো কোনো অর্ডার দিইনি, এসে দেখছি যে এই অর্ডার এসছে গিটার। মানে অনেক দিন থেকে আমি তো ইউকুলেলে বাজাতাম, তো অনেক দিন থেকে গিটার একটা নেওয়ার ইচ্ছে ছিল, তো সেটা Ankur এই অর্ডার করেছিল, যেটা মানে আমার কাছে পুরো সারপ্রাইজ। মানে আমি এসে যখন দেখেছি, মানে হয় না যেটা আপনি মানে অনেক দিন থেকে চাইছেন সেটাই যদি আপনাকে মানে গিফট করা হয়, তো মানে তার আনন্দটা মানে দ্বিগুণ হয়ে যায়। তো আমি মানে দরজা খুলে ঢুকেই আর ড্রেস ট্রেস চেঞ্জ করিনি, ব্রেকফাস্টও করিনি, এই দেখুন এখন খুলতে স্টার্ট করে দিয়েছি। এই ব্ল্যাক কালারের গিটারই আমার সবচেয়ে বেশি পছন্দের ছিল অন্যান্য সব কালারের থেকে। কি সুন্দর লাগছে দেখুন গিটারটা দেখতে। এই যে ইউকুলেলেটাও ব্ল্যাক কালারের, ইউকুলেলেটা যদিও আমার নয় ছেলের, মানে হচ্ছে যে ওর লাস্ট ইয়ার বার্থডেতে আমার বাড়ির থেকে ওকে গিফট করেছিল। তো ছেলেরও ব্ল্যাক কালারের আর মাম্মামেরও ব্ল্যাক কালারের গিটার, কি অসাধারণ লাগছে দেখতে।
একটু ধরে যেতে হবে, সামনে চল, সামনে চলে।
কি হলো? চল, কি ফাইন্ড করছিস?
আমি স্টোন পাইনি।
স্টোন? এত স্টোন নিয়ে কি করবে তুমি? বাড়িতে ভর্তি স্টোন। চলো
তাও আমি
এবার তো বাড়িতে আর আমরাই থাকতে পারবো না, শুধু স্টোন থাকবে। এ ছেলে আমার যেখানে যা পাথর পাবে, ছোট বড়, ওর যে কি পাথর কোড়ানোর নেশা, সব পাথর তুলে তুলে নিয়ে গিয়ে বাড়িতে সব জমা করবে। Show me.
How big?
Yes.
Let's play hide and seek. I will I camera to find it.
Okay. Baby, where are you? কেউ কি দেখতে পাচ্ছ? কত এই
কেন ফাইন্ড করে নিয়েছো তুমি?
তুমিই তো বললে ফাইন্ড করতে।
I don't want to play it anymore.
No, please play with me.
No.
Okay, আবার একবার করছি, ঠিক আছে?
Huh.
Baby baby, চলে এসো চলে এসো
This is stone.
চলে এসো।
Now I pick another stone. Than this. And this. Ah, কটা পিক করে নিয়েছি স্টোন। চলো ঘরে চলো। এখানে এই স্টোন দেখতে পাচ্ছি, এখানে স্টোন নেবই আমি।
দেখি ফাইন্ড করো কি নিউ, বুঝতে পার না।
Ukulele!
এটা ইউকুলেলে না, এটাকে কি বলে? গিটার।
Guitar!
ইয়ে,
Very nice, Mama.
thank you.
Oh, wow! Surprise! I am very surprised. Mama, এটা big, এটা small.
Yes, হ্যাঁ, স্মল ওটাকে বলা হয় ইউকুলেলে, আর এটাকে বলা হয় গিটার।
কোনটা?
এই যে big one is guitar, small one is ukulele.
Um, one, two, um, three, um, three.
বলো।
We have four music instrument.
Yes, musical instrument.
এটা কি?
Guitar নিয়ে এত এক্সাইটেড, আপনাদের আর দেখানোই হয়নি আজকে কি রান্না করেছি। এইদিকে একটু মাছ বানিয়েছি, আর আপনার ওই কি বলে আলু ফুলকপির ডাঁটার চচ্চড়ি করেছি, আর হচ্ছে যে চিংড়ি মাছের মালাইকারি বানিয়েছি। মানে আজকে যে কি আনন্দ হচ্ছে, মানে গিটারটা নেওয়ার আমার অনেক দিনের একটা শখ ছিল। এখন সন্ধ্যাবেলা, ছেলে প্রথমে পার্কে খেলতে গেছিলো, নিয়ে ওই যে শম্ভু, ছেলের হচ্ছে যে বেস্ট ফ্রেন্ড এখন, যদিও শম্ভু ওর থেকে এক বছরের সিনিয়র, কিন্তু তবুও ওরা বেস্ট ফ্রেন্ড। তো পার্কে গিয়ে শম্ভুকে ওর মাম্মাম ওর ভাইকে টানতে টানতে নিয়ে এসছে যে আমাদের বাড়িতে চলো। তো শম্ভুরা উত্তরাখণ্ডে থাকে আর কি ওদের বাড়ি। তো মানে শম্ভুও আবার মানে রুদ্রা ছাড়া কাউকে চেনে না। আরে দেখুন এই যে ওর ভাই মুকুন্দ, এদিকে Ankur ও এসে গেছে। তো চলুন সবাই মিলে একটু গল্প আড্ডা দিই। আর ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
अच्छा, अब अब समझ आ गया ना।